নমস্কার, আজকে তালের পায়েসের একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই তালের পায়েসটা কিভাবে অল্প সময়ে রান্না করতে পারেন, আশা করি এই তালের পায়েসের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তালের পায়েস রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে জল ফুটিয়ে নিয়েছি। আর এই ফুটান্ত জলে আমি হাফ কাপ সাবু দিয়ে দেব। এবার সাবুটা আমি একটু ফুটিয়ে সিদ্ধ করে নেব। এভাবে একটু নেড়ে চেড়ে দেব। আমি সাবুটা সিদ্ধ করে নিয়েছি। এখন এই সাবুটা জল ঝরা দিয়ে নেব। তাল রান্না করার জন্য আমি 1 লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি। পায়েসে যত বেশি ঘন দুধ ব্যবহার করা যাবে, payesh খেতে তত বেশি সুস্বাদু হবে। এবার আমি এই দুধের ভিতরে দিয়ে দেব তেজপাতা, দারচিনি আর এলাচ। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরানো সাবু। একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দেব তালের পিউরি। তালটা অবশ্যই জাল দিয়ে নিতে হবে। আর আমি এই তালটা জাল দিয়ে নিয়েছি, সাথে এতে কিছুটা মিষ্টিও দিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ তালের পিউরি নিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দেব হাফ কাপ পাউডার মিল্ক। দিয়ে দেব হাফ কাপ নারিকেল কুড়া, 15 থেকে 20টা কিশমিশ, স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব খুব অল্প পরিমাণে চিনি, যেহেতু আমি তাল জাল দেওয়ার সময় কিছুটা চিনি দিয়েছিলাম। এবার সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি অনবরত নাড়তে থাকবো এভাবে যতক্ষণ না পায়েসটা ঘন হয়ে আসে। তালের পায়েসে পাউডার মিল্ক, নারকেল কোড়া আর কিশমিশ দেওয়ার কারণে পায়েসের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার তালের পায়েসটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এটা নামিয়ে রাখলে ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে আসবে। এখানে চুলা থেকে নামিয়ে এবার আমি পরিবেশন করব। এবার উপরে কিছুটা নারকেল কোড়া দিয়ে সাজিয়ে দেব। আশা করছি এই অল্প সময়ে আমার এই তালের পায়েসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।